নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে শুরু করছি নতুন একটি ব্লগ, দেখতে থাকুন আজকের ব্লগটা। বন্ধুরা, লাড্ডু সকালে ঘুম থেকে উঠে কি খাচ্ছে ব্রেকফাস্টে? মুড়ি আর গাজরের হালুয়া। এক জায়গায় বসে খাওয়ার নাম নেই ওর, চারদিকে ঘুরে ঘুরে খাচ্ছে। আমাকে বলেছিল টিভি চালিয়ে দেওয়ার জন্য, টিভি তো চলছে না, নেটওয়ার্ক নেই, ওয়াইফাই চলে গেছে, তার জন্য এইদিক আর ওই দিক ঘুরে ঘুরে খাচ্ছে। লাড্ডু, টিভি চলছে? চলছে না তো, নেটওয়ার্ক নেই। রিমোটটার জন্য হাত বাড়াচ্ছে লাড্ডু। হাত পাবে তোমার আদৌ? ও আর একটু মুড়িগুলো পড়ে যাবে বাবা, মুড়িগুলো পড়ে যাবে। এবার এগিয়ে যাচ্ছে লাড্ডু। দেখুন বন্ধুরা, লাড্ডুর পাপাকে আমি বলেছিলাম যে যে মুড়ি নেই বাড়িতে, এক কেজি মুড়ি আনো তো। লাড্ডুর পাপা কী করেছে, পুরো একটা পাঁচ কেজির বস্তা তুলে নিয়ে এসেছে। খাবো আমরা দুটো লোক, পাঁচ কেজি বস্তাটা নিয়ে আসার কি দরকার ছিল? কেন করে পাঁচ কেজির বস্তা নিয়ে এসেছে। রাখারও জায়গা নেই, ছোট্ট একটা জার আছে, তার মধ্যে রাখতে হবে। দেখি কি করা যায়। এনে এনে নিয়ে এসেছে যখন তো রাখতেই হবে, ভালোভাবে না রাখলে আবার মুড়ি তো মিহি যাওয়ার ব্যাপার আছে। এখানে এখানে হচ্ছে দুধ গরম। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে। ধূপটার শিখাটা কত সুন্দর উঠছে। জিনিস দেখাই চলুন বন্ধুরা আপনাদেরকে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, লাড্ডুকে আমি একটা বিস্কুট দিয়েছিলাম, লাড্ডু মুড়ি খাওয়া বন্ধ করে বিস্কুটের পুরো প্যাকেটটা নিয়ে এসে শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে। এটা কিন্তু ভালো করছো তুমি মা? তুমি এটা ভালো করছো? ওটা হবে না। লাড্ডু লাঞ্চ রেডি। লাড্ডু লাঞ্চে খাবে দুধ, আলু সেদ্ধ আর ভাত। তো চলুন বন্ধুরা, ভাতটা আমি মেখে নিই। লাড্ডুর ভাতটা মেখে নিয়েছি। লাড্ডু এখানে বসে আছে, লাড্ডু বসে আছে খাওয়ার জন্য। দেখো তোমার ভালো আছে নাকি খেতে? ভালো?
তো তাহলে চলুন বন্ধুরা, লাড্ডুকে বাকি ভাতটুকু খাইয়ে দিই। দেখুন বন্ধুরা, আজকে আমাদের দুপুরের লাঞ্চ সাদা ভাত, লেবু, পেঁয়াজ, শসা, মেথি শাকের চচ্চড়ি, আলু দিয়ে কুঁদরির ঝাল, চিকেন, আর এখানে আছে রসমালাই, জল। তো চলুন বন্ধুরা, আমরা লাঞ্চ করে নিই। তো দেখতে থাকুন ভিডিওটা। নিচে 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 নিচেরগুলো নিচেরগুলো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।